বাড়ির একদম কাছে। ডাক্তারের কাছে গেছিলাম, ওখান থেকে একটু এসে বসেছি। খুব ভালো লাগে এখানে, এত শান্তির জায়গা, বাড়ির খুব কাছে, আসা হয় না। আজকে আসলাম, দেখো তোমাদের জায়গাটা দেখাই। শীতের দুপুরে কিন্তু দারুণ লাগে একটু বাড়ি থেকে বেরিয়ে এসে বসলে। এটা সুভাষ সরোবর, এটা বেলেঘাটায়, পাশেই রয়েছে আইনক্স, স্বভূমি।
রেয়ার আর্ট। ওই যে বড় বিল্ডিংটা বলো রেয়ার আর্ট।
ও, এই বিল্ডিংটা হচ্ছে রেয়ার আর্থ,
ওই যে বড় বিল্ডিংটা।
এদিকে লেক ডিস্ট্রিক্ট। এটাই আমাদের পাড়া, কিন্তু দেখো আসাই হয় না। কেমন লাগছে গো?
দারুণ লাগছে। আমি দেখছি কি করে একটা ফটোস্ফিয়ার অ্যাড করা যায়।
তাহলে দিও তুমি চ্যানেলে। দেখো জায়গাটা এত সুন্দর, এত গাছ, জল, ভালো লাগে।
দুঃখ একটাই যে বাড়ির এত কাছে কিন্তু আসাও হয় না।
আসা হয় না, এটাই একটা। এই রাস্তা ধরে হাঁটতেই তো দুর্দান্ত লাগে। আমাদের তো একটু ডাক্তার লাগে, এখন বয়স হয়েছে, ডাক্তারের কাছে মাঝে মাঝেই যেতে হয়। তাই আজকে আমরা প্রতিজ্ঞা করছি যে ডাক্তার দেখাতে বেরোলে আমরা ঠিক কোথাও না কোথাও একটা যাব। ওদিকে ইস্ট ওয়েস্ট মেট্রোর লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রো যায়। তাহলে আজকের মতন লাইভটা শেষ করছি, আবার পরে যেদিন কোথাও ঘুরতে যাব তোমাদের সাথে শেয়ার করব।